মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামের উন্নয়নে ব্যবসায়ীদের ভূমিকা শীর্ষক আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সম্মানিত পদপ্রার্থীবৃন্দ, সম্মানিত ভোটার বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম চেম্বার হচ্ছে চট্টগ্রামবাসী সংসদের মতো। চট্টগ্রামের ব্যবসায়ীদের সকল অধিকার, সুবিধা অসুবিধা, ভালো মন্দ দেখার দায়িত্ব চেম্বারে। কিন্তু গত সুদীর্ঘকাল পর্যন্ত এই চেম্বার একটি মাফিয়া চক্রের হাতে বন্দী ছিল, আর আমাদের ব্যবসায়ীরা ছিল অসহায়। তাই আজকে জুলাই আগস্ট বিপ্লবের কারণেই আমরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি, ভোট দেওয়ার স্বপ্ন দেখছি। সুতরাং জুলাই আগস্ট চেতনাকে আমাদের হৃদয়ে ধারণ করে আমাদেরকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ওই মাফিয়া চক্র যেন কোনোভাবেই আবার চেম্বারে দোরগোড়ায়ও যেতে না পারে, সে ব্যাপারে প্রত্যেক ভোটারকে সচেতন থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, আর এই চট্টগ্রাম চেম্বারই হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের মূল প্রাণকেন্দ্র। তাই এই চেম্বারকে ব্যবসায়ীদের হাতে তুলে দিতে হবে, মাফিয়াদের হাত থেকে উদ্ধার করে। এই জন্য আমরা সবাই ভূমিকা রাখতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আমাদের সকল বন্ধু বান্ধব যারা চেম্বারের ভোটার আছে সবাইকে বুঝাতে হবে যে আমাদের সমন্বিত ব্যবসায়ী পরিষদকে আমাদের চেম্বারে জয়যুক্ত করতে হবে। আর আমি সম্মানিত নেতৃবৃন্দের একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি, ভোট দানের ব্যাপারে আমাদের ভোটারদেরকে যথাযথ যেন যথাযথভাবে যেন ওনাদেরকে গাইডলাইন দেওয়া হয়, কারণ এখানে দুই ক্যাটাগরির ভোট এবং প্রত্যেক ভোটারকে কিভাবে ভোট দিতে হবে এটার জন্য যদি আপনারা একটা ভিডিও ডেমো তৈরি করতে পারেন এবং ভোটারদেরকে প্রশিক্ষণ দিতে পারেন। আমাদের ভোটাররা অনেকে অনভিজ্ঞ, যেমন আপনারা নিজেরাই বলতেছেন আপনারা পনেরো বছর ভোটার দিতে পারেন, ভোট দিতে পারেন নাই, এবং আমাদের যারা ভোটার আছে তারা অনেকেই নতুন ভোটার হয়েছে। সুতরাং কিভাবে ভোট দিবে, ভোটগুলো যেন নষ্ট না হয়, কোনোভাবেই যেন ভোটগুলো নষ্ট না হয় সে ব্যাপারে আমাদেরকে যত্নশীল হতে হবে এবং ভোটারদেরকে প্রশিক্ষণ দেওয়ার একটা প্রয়োজনে একটা ভোটের ব্যালট পেপারের ডেমো দিয়ে ভিডিওর ডেমো তৈরি করে ব্যালট পেপারে আমাদের প্রার্থীদের একটা ডেমো তৈরি করে এটা প্রত্যেক ভোটারকে বুঝিয়ে দিতে হবে যে এইভাবে এভাবে ভোট দিতে হবে। এই বিষয়ে আপনারা ইনশাল্লাহ পদক্ষেপ নেবেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী পয়লা নভেম্বর আমরা আবার বিজয়ের পরে এই ধরনের সভা করবো। আল্লাহ আমাদেরকে বিজয় দান করুন। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।